সুন্দরভাবে এত লোকের যে জমায়েত হয়েছে, গোটা হরিশ্চন্দ্রপুরকে স্তব্ধ করে দিয়েছে। আমি আপনাদের কাছে করজোরে আমি করছি, ক্ষমা করছি। আপনারা সবদিনই আমার সাথে আছেন এবং আপনাদের সাথে আমরা আছি। আজকে এই কিষাণ ক্ষেত মজদুরের পক্ষ থেকে আমাদের রাজ্যের নেতৃত্ব, আমাদের রাজ্যের কিষাণ ক্ষেত মজদুরের সভাপতি আমাদের পূর্ণেন্দুদা, উনাকে আমি দীর্ঘদিন ধরে চিনি। উনার সাথে আমার খুবই সম্পর্ক। 2011 সালে যখন উনি কৃষিমন্ত্রী ছিলেন, আমি তার কাছ থেকে অনেক রকম কাজ আমার এই বিধানসভার জন্য, আমার যে সমস্ত কাজগুলো ছিল, আমাদের কৃষি বাজারের যে সমস্ত কাজ উনার কাছ থেকে, এবং অনেক কাজ আমি উনার কাছ থেকে, আমি বিরোধী হওয়া সত্ত্বেও উনি আমাকে আন্তরিক আমাকে ভালোবাসতেন। আমি ওনার সাথে খুবই নম্রভাবে থাকতাম এবং ওনার কাছ থেকে আমি কাজগুলো করে আপনাদের হরিশ্চন্দ্রপুরের জন্য অনেক কাজগুলো করেছি। আমি ওনাকে আন্তরিকভাবে এই হরিশ্চন্দ্রপুরে আসার জন্য আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের আশিস দাকে। আশিস দা যেদিনই আমাদের সুব্রত, আমাদের রাজ্যের সভাপতি, উনি বললেন যে আমাদের রাজ্যের নেতৃত্ব আশিস দা যাবেন। আমি খুবই আনন্দিত হলাম এবং আমি উনাকে ধন্যবাদ দিলাম যে উনি খুব সংগঠক এবং আমার সাথে তৃণমূল ভবনে উনার সাথে খুবই সম্পর্ক। উনাকে এই হরিশ্চন্দ্রপুরে আসার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জয়া দত্তকে। জয়া দত্তর সাথে আজ থেকে নয়, যতদিন থেকে আমি পার্টি অফিসে যাই, পার্টি অফিসে গেলেই জয়া দত্ত থাকবে, আর জয়া দত্ত থাকলে আমার সাথে ভালো আলোচনা হয়। আমি ওনাকে খুবই ভালোবাসি, ওনার সাথে আমার খুবই সম্পর্ক। উনি উপস্থিত আছেন। আমাদের মৌসম নূর উনি উপস্থিত আছেন, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের মাঝে এসেছিলেন আমাদের রহিম বক্সি থেকে আমাদের মাঝে যুব সভাপতি প্রসেনজিৎ, উনাকে হাজার হাজার আমি ধন্যবাদ জানাচ্ছি। উনি এর আগেও 2021 সালে যখন আমাদের